ইউরোপের একটি দেশ মলদোভা, মলদোভায় পঞ্চাশটা কাজের ডিমান্ড লেটার হাতে পেয়েছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে ইউরোপের একটি দেশ মলদোভা, মলদোভায় পঞ্চাশটা কাজের ডিমান্ড লেটার হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ। যেতে সময় লাগবে তিন থেকে চার মাস, সর্বোচ্চ তিন থেকে চার মাস। কাজ হইছে টেইলার্সের কাজ। যারা টেইলার্সের কাজ জানেন তারাই শুধু ইউরোপে মলদোভায় ঢুকতে পারবেন। কাজের ভিডিও লাগবে, অবশ্যই কাজ জানা থাকতে হবে এবং কাজের ভিডিও দিতে হবে। পাসপোর্ট দিতে হবে, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন এক বছর থাকতে হবে এবং ছবি লাগবে ইউরোপ সাইজের বারো কপি। বেতন পাঁচশো ইউরো, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আমি আবারও বলি, সময় লাগবে তিন মাস থেকে চার মাস সর্বোচ্চ। এটা ইউরোপ কান্ট্রি, যারা যেতে চান অতি দ্রুত আমাদের যোগাযোগ করতে পারেন এবং অফিসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন। আমাদের অভিজ্ঞ টিম আপনার সাথে যোগাযোগ করে প্রত্যেকটা আপডেট জানিয়ে দেবে। এবং Rajapur Overseas, ঢাকা সৈনিক ক্লাব, গ্লোবাল মেডিকেল অথবা এস এন ম্যানশনের পঞ্চম তলায় Rajapur Overseas. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।